একটি সুপার Whitening ব্রাইটেনিং স্কিন টোনের ড্রিম কিন্তু ছেলে মেয়ে আমরা সবাই দেখি। সবাই আমরা চাই আমাদের যে স্কিন টোনটা আছে বা আমাদের যে স্কিনটা আছে সেটাকে ডে বাই ডে আরো কত বেশি বিউটিফুল করা যায়, এবং সবাই কিন্তু চাই যে যত্নের মাধ্যমে হলেও এই সৌন্দর্যটাকে দীর্ঘদিন যাবৎ ধরে রাখার জন্য। সো কি করে আপনি আপনার স্কিন টোন অ্যান্ড কালারটাকে বর্তমানে আপনার যে স্কিন টোন আছে তার থেকে বেশি Whitening ব্রাইটেনিং একটা শেড দিতে পারছেন, একটি গ্লাস স্কিন বা চকচকে স্কিন করতে পারছেন, যাতে পাঁচজনের মধ্যে দাঁড়িয়ে থাকলে আপনার স্কিনটা আলাদাভাবে আইডেন্টিফাই করা যায় অ্যাসথেটিক ডার্মাটোলজির গ্লুটাথিওন ম্যাজিক্যাল ট্রিটমেন্টটি নেওয়ার মাধ্যমে। কিন্তু সেক্ষেত্রে আমাদেরকে খেয়াল রাখতে হবে গ্লুটাথিওন ট্রিটমেন্টটি কিন্তু ডিরেক্ট আমরা আইভি রুটে অর্থাৎ ভেইনের মাধ্যমে শরীরে প্রবেশ করাই। সো কোনো ফেক প্রোডাক্ট কিন্তু ইউজ করা যাবে না, তাতে ক্ষতি যে আমাদের হয়ে যেতে পারে উপকারের বদলে। সো আপনি 100% অথেন্টিক এবং রিয়েল প্রোডাক্ট নিশ্চিন্ত হয়ে কিন্তু not only glutathione injection but also আপনার প্রত্যেকটি স্কিন কেয়ার প্রোডাক্ট যাচাই করে ব্যবহার করা জরুরি, কারণ আমরা কিন্তু প্রত্যেকে আমাদের স্কিনকে ভালোবাসি এবং স্কিন কেয়ারের জন্য আমরা প্রত্যেকেই কোনো না কোনো প্রোডাক্ট ইউজ করি। সো রেলুমিন্স নিয়ে এসেছে আপনাদের পা থেকে মাথা পর্যন্ত নারী পুরুষ সকলের hair, skin, beauty and health related প্রত্যেকটি প্রবলেমের সলিউশন এবং সেই সলিউশনের জন্য স্পেশাল ট্রিটমেন্ট অ্যান্ড প্রোডাক্ট। দীর্ঘ 14 বছরের এই জার্নিতে 20+ দেশে 200+ brand and 5000+ product নিয়ে কাজ করে আসছে এবং সেখান থেকে 100% অথেন্টিক এবং রিয়েল প্রোডাক্ট দেওয়ার মাধ্যমে আপনাদের ভরসা এবং বিশ্বাসের জায়গা দখল করে নিয়েছে। সো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আজকে দেখাবো আপনাদেরকে Glutathione Injection ট্রিটমেন্টের একটি স্পেশাল বক্স, যেটি আপনারা ডিরেক্ট ইম্পোর্টেড ফ্রম হচ্ছে ইতালি থেকে নিয়ে আসা হয়েছে। সো এটি হচ্ছে আমাদের গ্লুট্যাক্সের 18 লাখ পাওয়ারের একটি Glutathione Injection Treatment বক্স, যেখানে Pico Cell Absorption technology add করা আছে। সো এটি Made in Italy একটি প্রোডাক্ট। এখানে ফুল ট্রিটমেন্ট বক্সে আপনি একত্রে পেয়ে যাচ্ছেন 4টা সেশন, যেটা ইজিলি আপনার এক মাসের একটা কোর্স হয়ে যাবে। টানা 6 মাস থেকে 1 বছর ব্যবহার করলে আপনি একটা ভিজিবল চমৎকার রেজাল্ট দেখতে পারবেন এবং যেটা obviously person to person vary করে সেশনগুলো বাড়ানো কমানো করা হয়। গ্লুটাথিওনকে বলা হচ্ছে mother of antioxidant, free radicals এগেইনস্টে fight করে স্কিনকে 5 to 8 shades অব্দি আপনার স্কিনকে Whitening ব্রাইটেনিং করে দিচ্ছে। পাশাপাশি এটি কোলাজেন প্রোডাকশন বাড়িয়ে স্কিনের ইলাস্টিসিটি বৃদ্ধি করছে, মেলানিনকে সাপ্রেস করে দেওয়ার মাধ্যমে যত ধরনের age spot, dark spot, pigmentation, melasma, freckles remove করে একটা ক্লিয়ার, ফেয়ার আর ব্রাইটার স্কিন প্রোভাইড করছে। Anti-Aging প্রসেসকে অ্যাক্টিভেট করে দেওয়ার মাধ্যমে এজলেস একটা স্কিন দিচ্ছে, বডি ইমিউনিটি সিস্টেমকে বুস্ট করছে, রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়িয়ে দিচ্ছে, ভালো ঘুম হতে হেল্প করছে, ডিটক্সিফিকেশনের মাধ্যমে টক্সিন সাবস্টেন্স বডি থেকে রিলিজ করে দিচ্ছে, এনার্জি লেভেলকে বুস্ট করছে।
সো 18+ ছেলে মেয়ে উভয়ে যারা চাচ্ছেন Glutathione Injection Treatment নিয়ে আপনার স্কিনের টোনটাকে চেঞ্জ করতে, Anti-Aging একটা লুক পেতে এবং মিডিয়াম রেঞ্জের একটা পাওয়ার ট্রিটমেন্ট স্টার্ট করতে চাচ্ছেন, অথবা যারা অলরেডি ছোট পাওয়ার নিয়েছেন শিফট করে বড় পাওয়ারে মিডিয়ামে যেতে চাচ্ছেন, ধীরে ধীরে পাওয়ার বাড়াতে চাচ্ছেন, নিয়ে নিতে পারছেন গ্লুট্যাক্সের 18 লাখ GS পাওয়ারের এই ট্রিটমেন্ট বক্সটি।